ঠাকুর মা ও স্বামীজির চরণে আমার বিম্র প্রণাম জানাই এবং অফলাইন ও অনলাইন সমস্ত ভক্তবৃন্দকে জানাই আমার কৃষি ও শুভেচ্ছা আমি স্বামী গম্ভীরানন্দজির লেখা শ্রীমা সারদা দেবী বই থেকে বিন্দুবাসিনী অংশ থেকে কিছুটা পাঠ করছি একদিন অন্ধকারে স্নানের জন্য সিংহ বাইগিয়া গঙ্গায় নামিতে গিয়া তিনি এক কুমিরের গায়ে প্রায় পাঁড়ির উপর শ্রীমায়ের পদ শব্দ শুনিয়া জলে লাফাইয়া পড়ে তিনি আলো না স্থানে চাইতেন না শ্রীমায় কিন্তু এইসব ক্লেশ বা অসুবিধার প্রতি ভূক্ষেপ ছিল না উত্তরকালে সব কষ্টের কথা উল্লেখ করিয়াও তিনি ভক্তদিগকে বলিতেন তবু আর কোনো কষ্ট জানিনি তার সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগতো না কোথা গিয়ে আনন্দের দিন কেটে যেত কেউ হয়তো ভাবিতেন এই আনন্দে থাকার মধ্যে সীমায় কোনো কৃতিত্ব নাই কারণ যে আনন্দময় পুরুষের আকর্ষণে দূর দূরান্ত হইতে আগত স্ত্রী ও পুরুষ ভক্ত বিন্ত তাহার কথা পানি সংসারের জ্বালা যন্ত্রণা এককালে ফুলিয়া দিনের পর দিন দক্ষিণেশ্বরেই থাকিয়া যাইত তাহার নিকটে অবস্থান তো সৌভাগ্যের কথা এই প্রকার চুক্তি সম্বন্ধিত চিন্তাধারা আপাতত যতই চমৎকার মনে হোক না কেন বাস্তব জীবনে কয়জন এইরূপ আকর্ষণ বোধ করেন ঠাকুরের লীলাকালেই বা কয়জন এই রসের মর্ম উপলব্ধি করিয়াছিলেন

তুই এমন কি ভাগ্য করেছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে আখ বাদ গেল দীর্ঘকাল একই স্থানে দাঁড়াইয়া

কত ভক্ত আসে নাচ গান সমাধি দিন চলিত মা ওই সব শুরুতে আর ভাবিতেন আমি যদি ওই ভক্তদের মতো একজন হতো তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেত কত কথা শুনতাম একদিকে স্বতন্ত্র যুগাবতার শ্রীরামকৃষ্ণ অন্যদিকে স্বেচ্ছায় পিঞ্জরাবদ্ধ জগন্মাতা একদিকে লীলাবিলাস বিলাস অপরদিকে সতৃষ্ণ নিরীক্ষণ ইহা এক অপূর্ব চিত্র এই সুখ দুঃখ বিস্তৃত নিকটে থাকিয়া অতি দূরে অতিবাহিত জীবনের সমস্ত সুবিধা অসুবিধার কথা ভুলিয়া শ্রীমায়ের হৃদয়ে শুধু এই স্মৃতিটুকুই সর্বদা জাগিয়া থাকিত আনন্দে ছিল কত রকমের লোকই তার কাছে আসত দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত শ্রী রামকৃষ্ণ অবশ্য মায়ের প্রতি উদাসীন ছিলেন না বরং তাহার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য বিশেষ আগ্রাহে নিত ছিলেন চারিদিকে দরমা ঘেরা অতি ক্ষুদ্র কক্ষখানিকে তিনি খাঁচা আখ্যা দিয়াছিলেন এই খাঁচায় তাহার ভাতিস্তূর্তি লোককেও মাঝে মাঝে থাকিতেন ঠাকুর অবশ্য করিয়া তাহাদেগকে শুল্ক শাড়ি বলিতেন মা কালী প্রসাদ ঠাকুরের ঘরে নামিলে তিনি রামলাল দাদাকে বলিতেন ওরে খাঁচাই সুখ শাড়ি আছে ফল মূল ছোলা টোলা কিছু দিয়ে আয় অপরিচিত লোকেরা ভাবিত সত্যিই বাকি আছে মাস্টার মহাশয় পর্যন্ত প্রথমে এই ভ্রমে পড়িয়াছিলেন লক্ষ্মী দিদির অনুপস্থিতকালে মায়ের পায়ের বাদ ও সঙ্গিনীহীন জীবন ঠাকুরকে বড় ভাবিয়া তুলিত তিনি তাহাকে পরামর্শ দিতেন বুনো পাখি খাঁচায় চার দিন থাকলে বেঁচে যায় মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে শুধু এইখানেই নিবৃত্ত না হইয়া দিব্র ভরে আহারের পর মন্দিরার উদ্যান জনশূন্য হইলে তিনি তাহাকে কালীবাসীর স্থির দরজা দিয়ে বাহিরে গিয়া কিছুকাল নিকটবর্তী পাড়ে বাড়িতে বেড়াইতে আসিতে বলিতেন সেখানে আলাপাজি করিয়া আরতির পরে পঞ্চগটি নির্জন হইলে সীমা আবার নহবতে ফিরিতেন সীমায়ের সহিত ঠাকুরের সম্বন্ধ কত ঘনিষ্ঠ তাহা লৌকিক কাচারে প্রকাশের জন্যই যেন ঠাকুর কখনো কখনো রহস্য বিনয় করিতেন একবার শ্রীরামকৃষ্ণ ও জনৈক ভক্তের মধ্যে তাহার বর্ণ উজ্জ্বলতর এই বিষয়ে বিতর্ক উঠিলে শ্রীমাকেই মধ্যস্থত সর্বস্ত করতে হইল ঠাকুর শ্রীমাকে বলিয়া রাখিলেন যে প্রতিদ্বন্দ্বী দুইজন ঠাকুরের ঘর হইতে পঞ্চবটির দিকে হাতিয়া যাইবার সময় তাহাদের বর্ণ দেখিয়া তাহাকে সিদ্ধান্ত করিতে হইবে শ্রীরাম কৃষ্ণের অঙ্গের বর্ণ তখন তপ্ত কাঞ্চন সদৃশ্য বাহু স্বর্ণ কবজে সহিত মিশিয়া যায় সীমা তথাপি নিরপেক্ষ বিচারকের ন্যায় রায় দিলেন অপর ব্যক্তি কিছু অধিক ভরসা নমস্কার